আসসালামু আলাইকুম। লতিরাজ কচু, লতিরাজ কচুতে চারা ওঠানো হচ্ছে। এক ভাই চারার অর্ডার দিছে, ওনার জন্য চারা ওঠানো হচ্ছে। যে চারাগুলি দেখেন কি সুন্দর চারা, প্রতিটি চারাই খুবই সুন্দর চারা। আসসালামু আলাইকুম জলিল ভাই, অনেকদিন পরে ক্যামেরার সামনে আসলেন, তো ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। অনেকদিন পরেই ভাই। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
আচ্ছা ভাই, এই যে চারাগুলি ওঠাচ্ছেন, কতটি চারা ওঠাবেন আজকে?
স্যার আজকে ওঠাবো 18,000।
18,000 চারা এক ভাই অর্ডার দিছে, ওনার জন্য উঠাবো। দেখেন চারাগুলি গুট কি। আচ্ছা, এই কচুটা লাগাতে হয় কত ইঞ্চি কত ইঞ্চি, অর্থাৎ কত হাত পর পর?
এক হাত লাইনে লাগানো আর পাশে লাগানো 1.5 হাত।
পাশে 1.5 হাত। আচ্ছা, এখানে তো দেখতেছি বিশাল প্রজেক্ট, এই প্রজেক্টে কত বিঘা জমি কচু চাষ করা আছে?
8 বিঘা আছে এদিকে।
8 বিঘা জমি। জমি তো বিশাল, সাথে আমের বাগানও দেখতেছি,
বিশাল, সাথে আবার আমেরও একবারে বিশাল আমের।
আমের বাগান প্লাস কচুর চাষাবাদ। আচ্ছা, 1 বিঘা জমিতে কেমন লতি আসে সপ্তাহে?
7 মণ আসবে। 7।
7 মণ লতি আসে। তো ভিউয়ার্স, আপনারা যদি এ ধরনের লতিরাজ কচুর চারা সংরক্ষণ করতে চান, আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। আপনারা চারা সংরক্ষণ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।